দিক থেকে রেমালের দূরত্ব রয়েছে মাত্র তিনশো তিরিশ কিলোমিটার, ক্যানিং থেকে রেমালের দূরত্ব তিনশো ষাট কিলোমিটার। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রেমালের জন্ম হয়েছে আর সেই রেমাল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে বঙ্গোপসাগরের নিম্নচাপে। সাগর দিক থেকে রেমালের দূরত্ব মাত্র সাড়ে তিনশো কিলোমিটার এবং ক্যানিং থেকে রেমালের দূরত্ব তিনশো নব্বই কিলোমিটার। কাকদ্বীপের হারউড পয়েন্ট এলাকায় মুড়িগঙ্গা নদীর তীরবর্তী বাসিন্দাদের সতর্ক করতে বাড়ি বাড়ি যাচ্ছেন সুন্দরবন পুলিশের কর্তারা। এছাড়াও সাইক্লোন সেন্টার, বিভিন্ন স্কুল, ভবন, উঁচু জায়গায় আশ্রয় নেওয়ার কিন্তু চেষ্টা চালাচ্ছে সাউথ চব্বিশ পরগনার পুলিশ পুলিশ পূর্ব মধ্য বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপের ফলে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে বলে আশঙ্কা জানা যাচ্ছে। অনুমান যে কালকে শনিবার খেপুপাড়ার মাঝে, অর্থাৎ বাংলাদেশের খেপুপাড়ার মাঝে সুন্দরবন এলাকায় স্থলভাগে আছড়ে পড়বে। রবিবার মাঝরাতে ল্যান্ডফলের সময় এর গতিবেগ থাকবে একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার প্রতি ঘন্টায়। আবারও জানিয়ে রাখি, রেমাল রেমাল ইতিমধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে বঙ্গোপসাগরে এবং একশো পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে সুন্দরবন সহ বিভিন্ন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে বিশেষ করে একশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু আছড়ে পড়বে বলে জানা যাচ্ছে। আপনারা দেখছেন Nirbhik Bangla news। জানেন কখনোই যে এই রেমালের নামকরণ করেছে কারা বা করেছে কে? প্রতিটি ঘূর্ণিঝড়েরই আলাদা আলাদা নাম হয়। এই নামগুলি ঠিক করে বিভিন্ন দেশ। এর আগে আইলা, আমফান, ফণি, ইয়াসের মতো বিভিন্ন ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে, বাংলার কান ঘেঁষে বেরিয়ে গিয়েছে। এই ঘূর্ণিঝড়গুলির নাম দিয়েছে বাংলাদেশ, মায়ানমার এবং পাকিস্তান। এবারের এই যে নামকরণ, সেই নামকরণটি করেছে দেশ ওমান দেশ। অর্থাৎ ভারত মহাসাগরীয় অঞ্চলে সাইক্লোনের নামকরণ সিস্টেম অনুযায়ী ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়েছে। রেমালের অর্থ যারা জানেন না তারা জিজ্ঞা শুনেন। বঙ্গোপসাগরের উপরে তৈরি হয়েছে এই ঘূর্ণিঝড়, যার নামকরণ করেছে ওমান এবং আরবি ভাষায় রেমাল শব্দের অর্থ হলো বালি।